নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ব্রেড আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি। নাস্তাটা কিন্তু আমি একদম নিরামিষভাবে তৈরি করেছি আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে আমি দুটো সিদ্ধ করা আলু গ্রেট করে নিয়েছি। একটা বাউলে সেই গ্রেট করা আলুটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি। আর এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে জিরে গুঁড়ি, সামান্য পরিমাণে ধনে গুঁড়ি, আর দিয়ে দেবো একটুখানি লাল লঙ্কার গুঁড়ি। আর এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো চাট মশলা। দিয়ে আমি সবকটা উপকরণ ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। বন্ধুরা, এইভাবে একবার এই নাস্তার রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। নিরামিষ দিনে আপনারা চটপটা কিছু বানিয়ে খেতে চাইলে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। এবার আলুটাকে নিয়ে আমি এইভাবে হাতের সাহায্যে এইভাবে একটু লম্বা লম্বা করে একটা শেপ দিয়ে নেব। আমি সবগুলোকে একইভাবে তৈরি করে নেব। দেখুন, আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এখানে টোটাল আটটা তৈরি হয়েছে। এবার আমি এখানে আটটা ব্রেড নিয়ে নিয়েছি। এবার ব্রেডের যে সাইডের ব্রাউন অংশটা সেটা আমি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একইভাবে সবগুলোকে কেটে নেব। আর এই যে ব্রাউন পার্টগুলো আছে সেগুলো আপনারা ফেলে না দিয়ে অন্য কোনো রেসিপিতে কিন্তু ব্যবহার করতে পারেন। আমি সবগুলোকে একইভাবে কিন্তু কেটে নিয়েছি। এবার আমি বেলুন দিয়ে এইভাবে একটু বেলে নেব, বেলে একটু পাতলা করে নেব। দেখুন, ঠিক এইভাবে করে সবগুলোকেই কিন্তু আমি বেলে এইভাবে পাতলা করে নেব। এখানে আমার ব্রেডটা ফ্রিজে ছিল বলে তার জন্য একটু ফেটে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন ফ্রেশ ব্রেড নেওয়ার জন্য। আমি সবগুলোকেই একইভাবে বেলে নিয়েছি। এবার আমি একটা ব্রেড নিয়ে তার উপরে আমি হাফ চামচ মতো এখানে পিৎজা পাস্তা সস দিয়ে দেব। আমি এখানে পিৎজা পাস্তা সস ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু টমেটো সস বা গ্রিন চাটনিও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে যে আলুটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা আলুর টুকরো নিয়ে এইভাবে করে রোল করে দেব। এখানে কিন্তু আটা বা ময়দার কোনো ব্যাটার এখানে লাগানোর দরকার নেই, যেহেতু সস ব্যবহার করেছি সেহেতু এটা এমনিতেই লেগে যাবে। আমি একইভাবে সবগুলোকে তৈরি করে নেব। সসটাকে কিন্তু ভালোভাবে একটু চারিদিক দিয়ে লাগিয়ে নিতে হবে, নাহলে রোল করার সময় কিন্তু খুলে যেতে পারে। দেখুন, এটা আমি এইভাবে সবগুলোকেই তৈরি করে নেব। সবগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি।
এবার আমি একটা আলু এখানে কুচিয়ে নিয়েছি, এখানে একটা কাঁচা আলু ভালো করে গ্রেট করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওই আলুর মধ্যে দিয়ে দেবো দুই চামচ ময়দা, দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো রঙের জন্য সামান্য পরিমাণে হলুদ। সবকটা উপকরণ আমি ভালো করে একটু মিশিয়ে নেব। একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি জল। জলটা দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা বেশি গাঢ় করলে হবে না, একটু পাতলা করেই তৈরি করতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। এবার যে ব্রেডটার রোলটা তৈরি করে রেখেছিলাম সেটা ঠিক এইভাবে করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি আগে থেকেই তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মিডিয়াম আঁচে রেখে ব্রেডগুলোকে দিয়ে দিতে হবে। ব্রেডগুলো যখন এক পাশ হয়ে যাবে অপর পাশটা উল্টে দিতে হবে। আর এই যে আলুর কাঁচা আলুটা ব্যবহার করেছি এটা কিন্তু বাইরে থেকে খুবই ক্রিস্পি হয় আর খাওয়ার সময় কিন্তু এটা খুবই সুন্দর লাগে খেতে। দেখুন উল্টে পাল্টে কিন্তু এটা আমি গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি সবগুলোকেই ভেজে নেব। সবগুলোকে আমি একইভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে একদম সফট। এই নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেছে ব্রেড আলুর রোলের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও এই নাস্তার রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।